আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ লবণচরা থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণ ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি মাওলানা নাসিমউদ্দিন শেখ, আরও উপস্থিত আছেন লবণচরা থানার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 31 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে ভালো আছেন? একটু কথা বলতে হবে আমার, শুকরিয়া। আজকের এই প্রোগ্রামে আমরা এই কিছু সংখ্যক লোক এখানে বসতে পেরে। সম্মানিত উপস্থিতি, একটি কথা না বললেই নয়। দেখেন, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় শোনা যায় কারা নাকি ক্ষমতায় আসবে। 91-তে ক্ষমতায় নিয়েছিলাম, 2001-এ নিয়েছিলাম, পারফরমেন্স ভালো দেখাতে পারে নাই। তাহলে এই ব্যর্থ বিএনপিকে আমরা আর তৃতীয়বার ক্ষমতায় নেব না। কথা ঠিক কিনা বেঠিক? আর আওয়ামী লীগের অবস্থা তো আমরা সকলে জানি, জানি না? বিগত 16 বছর এই বাংলাদেশের মানুষের বুকের উপরে, মাথার উপরে রোলার স্টিমার চালিয়েছে, ঠিক না? তাই এই আওয়ামী লীগকে নিয়েও আমি বলতে চাই, 100 বছরে এই বাংলাদেশের জনগণ স্বপ্ন দেখবে না। কথা ঠিক না বেঠিক? এই স্বৈরাচার তো আর বলার কিছু নাই, তাদেরকেও বিতাড়িত করছি এবং আগামী দিনে যারা নব্য স্বৈরাচার হয়ে উঠবে তাদেরকেও আমরা প্রতিহত করবো না ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।